বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। সত্য পথে চলতে গেলে এই বিপদ আসে, আল্লাহ পাক ফরমিয়েছেন সূরা বাকারাতে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে, আমাদের উপরে। বলেন, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিসমিল্লাহ। অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। ঠিক না বে ঠিক? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিচার চলছে, বিচার চলবে। যারা অপরাধ করবে আল্লাহর জমিন থেকে কেউ বাঁচতে পারবে না। তাই সবাইকে বলে যায়, যারা আল্লাহর জমিনে বিচার সঠিকভাবে চলছে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবে, মানুষকে হত্যা করবে, তাদের বিচার আল্লাহর জমিনে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। কত দোষীরা দেখি সারা পেয়ে যায়, নির্দোষীরাই জেলে, নির্দোষীরাই জেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। দুনিয়াটা ভরে গেছে জালেমের জুলুমে, সত্য বলার মানুষ নাই রে, মিথ্যা সবাই বলে। ঠিক না বে ঠিক? দুনিয়াটা ভরে গেছে, আরে দুনিয়াটা ভরে গেছে জালেমের জুলুমে, সত্য বলার মানুষ নাই রে, মিথ্যা সবাই বলে। আরে আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো ইহ পরকালে, ইহ পরকালে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। ধৈর্য সবুর দিও আল্লাহ মোদের অন্তরে। ধৈর্য ধরতে হবে, মানুষকে হত্যা করা যাবে না, মানুষ হত্যা মহাপাপ। ধৈর্য সবুর দিও আল্লাহ মোদের অন্তরে, অধৈর্য যেন না হই আমরা কোনো সময়ে। এ ফরিয়াদ করি আল্লাহ, এই ফরিয়াদ করি আল্লাহ তোমার দরবারে, তোমার দরবারে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে।